আসসালামু আলাইকুম। আমরা দেখাবো প্রাকৃতিকভাবে জন্মানো মাশরুম। এটা দেখেন প্রাকৃতিকভাবে মাটিতে জন্মেছে, অর্থাৎ স্যাঁতসেঁতে একটু ঠান্ডাযুক্ত জায়গায়, অর্থাৎ গাছের ছায়ারও নিচে দেখা যায় যে এখানে কিছু যে বনসাই গাছ আছে, এর পাশেই দেখা যাচ্ছে যে মাটিতে একটু ভেজা ধরনের মাটি, এখানে প্রাকৃতিকভাবে এই মাশরুমটা জন্মেছে। এই মাশরুম কেন বিষাক্ত, কি জন্য বিষাক্ত, বা এটার যদি বিষাক্ত নাও হতো তাহলেও কিন্তু এটা খুব ছোট আকৃতির মাশরুম, এটা কিন্তু ওইভাবে অনেকগুলো চাষ হলে হয়তো খাওয়া যেত। কিন্তু এই মাশরুমটা কেন বিষাক্ত সে জিনিসটা আমরা উঠিয়ে নেব এবং উঠিয়ে এর যে বিষাক্ত হওয়ার যে বৈশিষ্ট্যগুলো সেগুলোর সাথে মিলাবো, এগুলো বিষাক্ত কিনা। দেখছেন আমরা কিন্তু ঘরেতে বাড়িতে যে মাশরুমগুলো চাষ করি সেগুলো কিন্তু বিষাক্ত নয়, কিন্তু সেক্ষেত্রে আমরা জীবাণুমুক্তকরণের জন্য যে প্রসেসগুলো ব্যবহার করি কতই না কঠিন, আর তারপরেও যদি কোনোভাবে একটু জীবাণু থেকে যায় তাহলে কিন্তু কালো হয়ে স্পোরগুলোই নষ্ট হয়ে যায়। আর প্রাকৃতিকভাবে দেখেন মাটিতে কোনো পরিবেশ নেই, এই স্যাঁতসেঁতে জায়গায় প্রাকৃতিকভাবে কবে এর স্পোর কোথার থেকে এসে যে মাশরুমের জন্ম হয়েছে কেউ জানে না, কিন্তু প্রাকৃতিকভাবে সেটা হয়েছে। এটা বিষাক্ত এবং বিষাক্তর যে বৈশিষ্ট্যগুলো আমরা এটা উঠায় নেব, উঠায় নিয়ে আমরা ম্যাগনিফাইং গ্লাস বা বিষাক্ত হওয়ার যে পুরো বৈশিষ্ট্য সে বৈশিষ্ট্য সম্পর্কে আমরা মিলায় দেখব এর দেহে সম্পূর্ণ বৈশিষ্ট্যগুলো ঠিক আছে কিনা। বিষাক্ত মাশরুম শনাক্তকরণের বৈশিষ্ট্য আমরা একটা পরিবেশে নিয়ে এসেছি, এখন দেখাবো যে কি কি বৈশিষ্ট্য থাকলে সেটা বিষাক্ত। এই দেখেন মাশরুমের এই নিচের দিকে এখানে কলারের মতো উঁচু যে জিনিসটা, এই যে উঁচু যে জিনিসটা, এটাই হলো অ্যানুলাস। এই অ্যানুলাস যদি থাকে কোনো মাশরুমে সেটা ধরবেন বিষাক্ত। এই যে অ্যানুলাস, এই যে পাশে কলারের মতো উঁচু জায়গা অ্যানুলাস, এই যে এখানে এটা ভেঙে গেছে দেখেন, এই যে এটা হলো অ্যানুলাস। অ্যানুলাস এই যে পাশ দিয়ে যে উঁচু জায়গা কলারের মতো উঁচু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উঁচু উঁচু কলারের মতো একটা উঁচু শেপ দাঁড়িয়েছে, এটা হলো অ্যানুলাস। এই অ্যানুলাস থাকলে আমরা আর একটা সাইড আমি ঘুরে দেখাচ্ছি, আর একটা সাইড ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন সাদাটে উঁচু জায়গা, এই যে এখানে এই যে উঁচু সাদাটে, এইটাই হলো অ্যানুলাস। এই অ্যানুলাস যদি কোনো মাশরুমে থাকে ধরবেন সেটা বিষাক্ত। এবং আর একটা বৈশিষ্ট্য আছে দেখেন ভলভা, ভলভা হলো নিচের দিকে, এই যে নিচের দিকে একটু উঁচু জায়গা, এটা হলো এই যে মোটা একটু মুট উঁচু ধরনের, এই যে এটা হলো ভলভা। কোনো মাশরুমে এই ভলভা এবং অ্যানুলাস যদি থাকে সেটা মাস্ট আপনার বিষাক্ত। দেখেন বিষাক্ত মাশরুম স্পন খুব সহজে একটা গোড়ার থেকে কিন্তু দুটো মাশরুম হয়েছে। এই যে ভলভা, ভলভা এবং অ্যানুলাস যে মাশরুমে থাকে সেটা বিষাক্ত। এই দেখেন, এই যে অ্যানুলাস খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে উঁচু, এ ভেঙে গেলেও উঁচু উঁচু জায়গা কলারের মতো, এটাও আছে। এই যে দেখেন উঁচু জায়গা কলারের মতো, এই উঁচু জায়গা থাকলেই সেটা অ্যানুলাস বলে, এবং অ্যানুলাস থাকলেই সেটা বিষাক্ত। এবং অ্যানুলাসও থাকবে এবং ওই গাছেই দেখা ভলভাও থাকবে, অর্থাৎ এই গোড়ার দিকে এখান থেকে এ পর্যন্ত দেখছেন উঁচু বল্টুর মতো আকার ধারণ করছে ভলভা। ভলভা মানে বল্টুর মতো মোটা ধরনের, এটা হলো ভলভা। এই দুটো বৈশিষ্ট্য মাশরুমের বিষাক্ততা নির্ণয় করে। দেখেন একই জায়গা থেকে কিন্তু মাশরুমের এই যে গোড়া, একটা গোড়ার থেকে হয়েছে এবং এই একটা গোড়ার এ পর্যন্ত আমরা ধরবো ভলভা। এবং অ্যানুলাস হলো এই যে জায়গায় যে উঁচু জায়গাটা দেখা যাচ্ছে এটা হলো অ্যানুলাস। এই যে অ্যানুলাস, অ্যানুলাস এ পাশেও দেখা যাচ্ছে, এ পাশেও দেখা যাচ্ছে। তাহলে আমরা প্রাকৃতিকভাবে যে মাশরুমটা জন্মিয়েছে সেটা অবশ্যই আমরা ধরো বিষাক্ত। দেখেন কলারের মতো, আমি জুম করে দেখাচ্ছি, এই যে জুম করে, এই যে দেখেন, এই যে এখানে যে বিষয়টা, এই যে এখানে কোনটা দেখালাম, এই যে নাকি এটা, এটা এই যে, হ্যাঁ, এই এটা হলো অ্যানুলাস। এবং ভলভাও যদি আমরা জুম করে দেখাই, দেখেন মাশরুমের অ্যানুলাসে এই যে গোড়ার দিকে দেখা যাচ্ছে উঁচু কলারের মতো একটু আছে, একটু উঁচু। এবং ভলভাকেও যদি আমরা দেখাই জুম করে, দেখেন এখানে গোড়ার দিকটু মোটা ধরনের আছে, এই যে বল্টুর মতো মোটা, বল্টুর মতো মোটা এই যে গোড়া, এটা হলো ভলভা। ভলভা এবং অ্যানুলাস যদি কোনো মাশরুমে থাকে সে মাশরুমটা বিষাক্ত। এটা যদিও বালি দানা এর সাথে রয়েছে জন্যে ওরকম দেখা যাচ্ছে। এটা হলো ভলভা, ভলভা এবং উঁচুর দিকে এবং এখানে কলারের মতো পাশে আছে, সেটা হলো অ্যানুলাস। এই দুইটি বৈশিষ্ট্যের কারণে এটা বিষাক্ত মাশরুম। বিষাক্ত মাশরুম আমরা খাবো না। এবং বিষাক্ত মাশরুম দেখা যায় যে আমাদের যে চাষ ঘরের আশেপাশে এটা কখনো নিয়ে আসবো না। এখানে এই ভলভার মতো কিন্তু ভালো মাশরুমে দেখা যায় যে স্ট্রাইপ থাকে, স্ট্রাইপটা অনেকটা ভলভার মতোই আকৃতি, কিন্তু ভলভা নয়। এক্ষেত্রে ভলভাগুলো কিন্তু এই যে কালো হয়ে থাকে।
একটু কালো বর্ণের হয়ে থাকে গোড়ার দিকে বেশি এটা। তাই আমরা মাশরুম অবশ্যই যেটা আমরা চাষ ঘরে করব, চাষ ঘরে করলে বিষাক্ত জন্মে না। তারপরেও দেখা যায় যদি কোনোটা কালো হয় বা বিবর্ণ হয়, সেক্ষেত্রে আমরা দেখব অ্যানুলাস এবং ভলভা আছে কিনা। যদি অ্যানুলাস এবং ভলভা থাকে ধরে নেব সেটা বিষাক্ত। এবং বিষাক্ত দেখলে অনায়াসেই বোঝা যায়, অর্থাৎ সেটার সিমটম, তার শারীরিক গঠন বা এর টেকসইতা সব কিছু কিন্তু ভালো মাশরুম থেকে আলাদা। আমরা খুব সহজে সেগুলো শনাক্ত করতে পারবো। দেখেন মাশরুম কিন্তু খুব সফটই হয়, এ দেখতে পাচ্ছেন খুব সফটই, সফট, একবারে সফট। এবং দেখেন এটা কালো বর্ণের মাশরুম, অনেকটা সাদা মাশরুম এরকম হয়ে থাকে আর কি। এই যে এখানে মাছ যেটা হয়েছে, এই মাশরুমটা কিন্তু অনেক সময় খ্যারের পালায়ও হয়ে থাকে।